ওম একদন্ত
দেবো। হ্যাঁ হ্যাঁ, এখন নৈবেদ্য বানানো। এটা কি বলতো? ধরে গণেশ লাগাতে নেই, গণেশ
সিঁদুর কই? সিঁদুর তো শুভ।
কি বলতো?
আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। কালকে পর্যন্ত ঠিক ছিল না যে আজকে বাড়িতে বিশ্বকর্মা পুজো হবে কি হবে না, তার জন্য কোনো বাসনপত্রই বের করা হয়নি। এখন সমস্ত পিতলের বাসনপত্র বের করা হয়েছে, এগুলোকে ধোয়া মোছা হবে এবং পুজোর আয়োজন করা হবে। কিভাবে পুজোর আয়োজন করলাম, কে কে আসলো, কী কী ফল মিষ্টি পাঠানো হলো, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিতে ভুলো না। সকাল সকাল কিন্তু লিটল গোল্ডের জন্য পুজোর ড্রেস এসছে। ইয়েস, শিবানিদি যে ড্রেসটা দিয়েছে সেই ড্রেসটা চলে এসছে। তো শিবানিদি বলছে যে ড্রেসটা কেমন হচ্ছে, আর লিটল গোল্ড বলছে ভালো হয়নি। কেন? কারণ ওর নাকি বাটারফ্লাই ড্রেস লাগবে। তো কি বাটারফ্লাই ড্রেস চলো তোমাদেরকেও বলছি। তার আগে চলো লিটল গোল্ডকে এখন স্নান ধান করে দেবো। লিটল গোল্ডের টিচার কিন্তু আজকে পড়াতে আসবে, ওকে 12টার ভেতর পড়ার জন্য আমাকে রেডি করতেই হবে।
আজকে বহু যুগ পরে এই দেখো আমাদের মেইন রোডটাকে খুলে দিয়েছে, মানে এই পাশে আসতে পেরে মনে হচ্ছে কি কি যে মজা একটা লাগছে। মানে কতদিন এই পাশটা বন্ধ রয়েছে, লিটারালি মনে হয় এক বছর পরে কি 1.5-2 বছর পরে আমরা এই দরজা দিয়ে আসলাম। এরা সব এই পাশে পরিষ্কার পরিচ্ছন্ন বলছে। তো পুজোটা এক্স্যাক্টলি কোথায় হচ্ছে আমি জানি না, হয় নিচে এই কর্নারের ঘরে দেবশ্রীদি যে ফ্লোরে থাকে সেইখানে, আর না হলে তোমাদের গোপুদার অফিসের রিসেপশন। তো জানি না কোথায়। তো চলো আমি এই যে কাঁথা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখন স্নান করবো। স্নান করে এখন জল খাইনি, কাল আজকে যেহেতু একাদশী রয়েছে, তো দেখা যাক কি হয়। ফল টলই খেয়ে থাকবো, কারণ পুজোর জন্য ছোটাছুটি করতে হবে। নিচে আমি যদি না যাই কিছুই এগোবে না, ওখানে স্টপ হয়ে থাকবে। লিটিল গোল্ডের দুধটা দিলাম, গোবিন্দ মনে হয় কালকে জাল দেয়নি কি ঢোকাতে দেরি করেছে, কেটে গেল, কি করবো। তো চলো আগে চান করি। এখন অন্য একটা নতুন দুধ প্যাকেটের বসিয়েছি, বসিয়ে চান করে এসে তারপর নিচে যাবো।
প্রিয়ার আজকে আসার কথা ছিল, মানে আসার কথা ছিল মানে আসবে, বাট ও যেহেতু বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসতে গেছে একটু দেরি হয়ে গেছে। আর এদিকে প্রায় ঘড়িতে তোমাদের 11:30টার কাছাকাছি বাজে, নিচে এখন যেতে হবে। মামি এসেছিলো, মানে বান্টির মা। মামি আসা মাত্র মামিকে বলছি, মামি তাহলে তুমি ফল টল যা আছে ওগুলো তো কিছুই ঘরে তোলা হয়নি, সবই মানে রিসেপশানে রাখা রয়েছে অফিসের, তাহলে ওখান থেকে নিয়ে তুমি ওগুলো ধুয়ে টুয়ে মানে কাটতে শুরু করো, কিছুটা তো এগোবে। তারপর গিয়ে আমি সমস্ত সাজিয়ে গুছিয়ে দিলে বিশেষ তো কোনো কাজ নেই, এটা তো সামান্য একটা ছোট পুজো, হবে কি হবে না ঠিক ছিল না, বাট হুট করে হচ্ছে, ঠিক আছে। কাউকেই বলা বলি করা হয়নি, ইভেন মা বাবুকেও কাউকেই বলা হয়নি। কালকে রাত্রি যখন 12টার সময় আমি পুজোর বাজার করে ফেরত আসছি, তখন পূজা ফোন করেছে, তখন পূজাকে বলেছি। তা পূজা আবার তাই বলছে, হ্যাঁ আমরা ফোন করেছি তাই আমাদেরকে বলছিস। অ্যাকচুয়ালি কী বলতো, আমি যদি নিজে জানতাম ঘটা করে সবাইকে নেমন্তন্ন করতাম, আমি নিজেই জানতাম না পুজো হবে।
রে 12টা বাজছে, নিচে মামিকে পাঠিয়েছি ফল টলগুলো কাটতে, জানি না মামি কি করেছে। আর প্রিয়া এখনো আসেনি, প্রিয়া আসলে যেমন আমার একটু তাড়াতাড়ি করে ভিডিওটা বানিয়ে আমি নিচে চলে যেতে পারতাম। তো যাই হোক, ও আসেনি, ও জামা কাপড় পাল্টে আসুক। তো চলো আমি এখন নিচে যাই, নিচে তারপর প্রিয়া আসলে প্রিয়াকে নিয়ে ওপরে এসে আবার শর্টসে ভিডিও বানাবো। চলো।
নিচে নেমে দেখি মামি যাই হোক কাজ কিছুটা এগিয়ে রেখেছে, ফলগুলো দেবশ্রী দিয়ে ওর ঘর থেকে ধুয়ে দিয়েছে, আর মামি এখানে বসে বসে কাটছে, বসে কাজটা তো করছে। আর এখানে আমি সিংহাসনটা নিয়ে এসেছি, এর উপরে আমি বিশ্বকর্মা ঠাকুরকে বসাবো, কিন্তু বসানোর আগে কিছু তো একটা পাততে হবে। আগের দিন মনে আছে বড় ঠাকুরের পুজোর জন্য একটা চেলি কিনেছিলাম, চেলিটা যে কোথায় গেছে খুঁজেই পাচ্ছি না, ফেলে দিলাম না কি করলাম কে জানে। আবার আমি এখন ওপরে যাচ্ছি, একটা মানে আসনের মতন কিছু নিয়ে আসতে হবে, যার উপর ঠাকুরকে বসাতে হবে। তো আবার হাঁটতে হাঁটতে ওপরে যাচ্ছি, এদিকে আমের পলব টলব কিচ্ছু আসেনি এখনো বাজার থেকে।
এই পর্দা পর্দা সরানো যাবে না,
হ্যাঁ, যাবে না কেন?
পুরো অন্ধকার হয়ে আছে ঘরটার ভেতর। রিং লাইট না আনলে একটু দেখতেও তো ভালো লাগবে। খোলা যাবে এটা?
হুম।
কিভাবে খোলে? এবার আলো হচ্ছে ঘরটা, মনের শটে না, শটে না।
এই ঘরটার ভেতর বেসিক্যালি আইআররা আসে। আইআররা মানে এই ধরো যে টিসিএস এর এক্সাম হয়, এক্সামে যারা হয় না আইআর মানে সুপারভাইজার হিসাবে যাদেরকে পাঠায়, যে সেকশনে পরীক্ষা থাকে সেই সেকশন থেকে, তো তারা এসে এখানটায় বসে। তো রুমটাতে এসি রয়েছে, কিন্তু এসি চালানো যাবে না যেহেতু প্রদীপ টদীপ ধরাবো। তো আমি জানলা টালনা খুলে একটু ফ্রেশ এয়ার ঢোকানোর ব্যবস্থা করছি, কারণ একদম সাফোকেটেড হয়ে রয়েছে রুমটাতে। দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্সের জিনিসপত্র মানে কম্পিউটারে গেজেট ধরছে না এখানে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা ওই রকমই থাকবে। তো দেবশ্রীদি পরে বলছিল যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা পরিষ্কার করে দিলে ভালো লাগতো দেখতে ভিডিওর জন্য। আমি বললাম দেখো করা হয়নি যখন, এখন আর কি করে করা হবে। দেখতে পাচ্ছ কম্পিউটার ডকুমেন্টস সমস্ত ভরা রয়েছে। তো তখন তোমাদের গপুদাকে ডাকলাম, ডেকে বললাম গলায় মালা টালা পরিয়ে দাও, পরিয়ে রেডি করে রাখতে লাগো। আর সোমনাথ দা অলরেডি ঢুকে গেছে। ইয়েস, সোমনাথ দা বলে গেছে 10টায় ঢুকবে, আর আমি তো সেখানে বলেই দিয়েছি 12টার আগে আমি রেডিই করতে পারবো না। তো এরই ভেতর দেখি প্রিয়াও ঢুকেছে। প্রিয়া ঢুকলে লিটিল গোলকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, এসে এ পাশে অলমোস্ট আমার গোছানো হয়ে গেছে, এখন রেডি, ঠাকুরের ঘরে মালা হয়ে গেছে।
তো এখানে হচ্ছে এখন নৈবেদ্য বানানো। তোমাদের গপুদাকে একটু সাহায্য করার জন্যই আমি এই কাজটা করেছি, যে কোনো দায়িত্ব নেবো না। দেখো কেমন লাগে। তা করো, এগুলো এসে করো, শেখো।
পাপোশ কোথায় পাপোশ?
পাপোশ সকাল থেকে পাপোশই খুঁজে পাচ্ছে না আর মানে আমার
যে এত সুন্দর সাজিয়েছে কি তুমি গপুকে?
কোনটা? হ্যাঁ, ওটা গোপুর বাবার জামা, ওটা গোপুর বাবার জামা পরিয়েছি আজকে, শ্বশুর মশাই পাঞ্জাবি। শ্বশুর মশাই কি কাজ জানি না, সাদা দেখলাম 3-4টে রয়েছে কারো না কারোটা, তো ওই পরিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমার নৈবেদ্য হচ্ছে কলাটা বানাতে হবে, কলাটা ধুতে পাঠিয়েছি, আর ওর ভেতরে বাতাসা রয়েছে, ওইগুলোকে বের করতে হবে, খইয়ের মুরকি। মামি ওই ডেচকিটা দিয়ে দাও, দিয়ে আর নাহলে ওইগুলো ছাড়িয়ে দাও, ওইগুলো দিয়ে মোয়াগুলো দিয়ে এটা সাজা। ডেচকিটার ভেতরে এই খইয়ের মোয়া নিয়ে এসে তোমাদের গোপুদার এত প্রিয়। আমি খেজুর আছে, খেজুর নাও, এই যে আম সত্ত্বেও, এই দেখো আম সত্ত্বেও নিয়ে এসছে।
এই তো একাদশী।
নে কত করে বাসন ধোয়াই ছিল, বাসন ধুয়েই নামিয়েছি।
রেডি হয়ে আসি। মামি বললো একবার একটু জল দিয়ে ধুয়ে দাও।
হ্যাঁ সে ঠিক আছে, বাসন সবসময় ধুয়ে দিয়ে থাকি।
পুচকেটা কোথায় গো?
ওরা যে পড়াতে বসিয়েছি তার জন্য।
টুকটুকিকে পড়তে দিয়েছি। আর ওর টিচার বলেছে আসবে, তার টিচারকে আমি তখনই বললাম যে সেদিনকে বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে, মানে হওয়ার চান্স আছে, আমি শিওর বলিনি, কারণ তোমাদের গোপুদার তো মতিগতি ঠিক না।
হ্যাঁ।
তা তখন বলছে যে না, ও তো বিশ্বকর্মা পুজোর ওখানে কোনো কাজ নেই, আমি পড়াতে আসবো। আমি ঠিক আছে এসো, কোনো সমস্যা নেই। ও পড়াবে 1 ঘন্টা মতন পড়াবে, পড়েই চলে আসবে এখানটা। ও রেডি, ওকে সাজগোজ করিয়ে তারপর পড়তে বসিয়েছি, মন বসবে না।
নাহলে মন বসবে না।
আমি সাজগোজ করছি, ওইদিকে তাকিয়ে রয়েছে যে মা কি করে দেখো।
কোথায় যাচ্ছ? ওই তোমার ব্লগে দেখলাম তোমাকে এই ঘরে খুঁজলাম, ওই পূজার ঘরে খুঁজ না, মাম্মার ঘরে, দিদুনের ঘরে।
ওই ঘরে খাওয়া।
কি হচ্ছে ময়না বাড়িতে?
বাড়িতে বিশাল পদ আছে।
বিশ্ব পুজো হচ্ছে, বিশ্ব পুজো হচ্ছে।
ওরে বাবা কি পুজো!
বিশ্ব পুজো হচ্ছে।
ও মনে করে বলেছে, এটাই তো অনেক। বলছে বিশ্ব পূজা হচ্ছে।
এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর ময়না?
দুর্গা।
না না না, দুর্গা ঠাকুর না,
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর,
ঠাকুর।
বিশ্ব ঠাকুর।
বিশ্বকর্মা ঠাকুর।
বিশ্বকর্মা পুজো হচ্ছে। বলো বলো বিশ্বকর্মা।
ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া ন সান্নিধ্য স্থান।
উলু দাও, উলু দাও।
ময়না উলু দাও। ও ময়না, এটা শঙ্খ বাজিয়ে দেখাও তো।
একটু বাজাও তো সুন্দর করে, এটা রেখে পারবে, দেখো একটু চেষ্টা করো, দুই হাত দিয়ে ধরতে হবে।
বাজাচ্ছি না।
আবার আমি পেনটা দেবো। হ্যাঁ হ্যাঁ, জোর।
আচ্ছা
পেছনে একটা চাদর টাদর টাঙিয়ে দিলে এগুলো আর আসতো না,
হ্যাঁ,
এগুলো চলে আসতো।
ওম নমস্তে শুভ দাস বরদে জাগতি স্তত প্রপন্নং স্বামী ভট দেবতা সৃষ্টি বিশ্বকর্মায় নমঃ। শিল্পী বিশ্বকর্মায় নমঃ। নমঃ।
তোমাদের ভেতর থেকে অনেকেই দেখছি আমার ওই যে শর্টসের ভিডিও দিয়েছি ওখানটা কমেন্ট করছে, বাবা কি গুণের বাহার, সব বাজার থেকে কিনে নিয়ে এসছে। যারা যারা কমেন্ট করেছে আমারও না তাদের বাড়িতে গিয়ে ভিজিট করতে ইচ্ছা করে পুলিশের মতন, এই তোমরা কেন বাজার থেকে কিনে নিয়ে এসছো, তোমাদের ফাইন হবে, তোমাদের ফাঁসি হবে, এরকম ব্যাপার। বাজার থেকে কিনার মতো কী করবো, বসে বসে ঘরে নাড়ু তারপর মুরগি এগুলো বানাবো? এটা কি লক্ষ্মী পুজো লেগেছে যে বাড়িতে এই সমস্ত করতেই হবে ম্যান্ডেটারি? তোমরা যে কী করো আমার দেখার দরকার নেই, আমি কিনে এনেই করবো, কারণ আমার টাইম নেই, পরিষ্কার কথা। তো এখানে যাই হোক ঠাকুরমশাই এখন বসে গেছে, এরই ভেতর পূজা স্বর্ণ ওরা বলেছিল আসবে, ওরা অঞ্জলি দেবে, তো ওদেরকে রেখেও তো পুজো তো শুরু করতে পারে। সোমনাথকে বলছে, সোমনাথ দা ধীরে করো ধীরে করো, এখনও তারা বাড়ি থেকে বেরোয়নি, তা আসতে তো মোটামুটি 15 মিনিট তো 20 মিনিট লাগবেই। তো সোমনাথ দা মাঝপথে ঢুকে গেছে পুজোর। তারপর বললাম তোমরা পাশ বাই পাশ বসো, আর লিটিল গোল্ডের ওই পাশে পড়াশুনো হয়ে গেছে, ঘড়িতে প্রায় এখন 1টার কাছাকাছি বাজে। তো আমি প্রদীপ প্রদীপ ধরিয়ে ধূপ ধুনো টুনো জেলে টেলে পুজো মোটামুটি শুরু হয়ে গেছে। এর ভেতর তোমাদের গোপুদা নেই, ঘর যেগুলো দ্বারঘট নিয়ে আসা হয়েছে, মানে দুয়ারের সামনে দিতে হবে কলা গাছ টাছ পুঁতে, সেগুলো এখন রেডি করা হয়নি, গঙ্গার জল টল দিয়ে রেডি করা হয়েছে, হরিতকি আর হলো গিয়ে পান, তারপর হলো ডাব, তারপর সিঁদুরের ফোঁটা, এগুলো দেওয়া হয়নি। তারপর তো দেবশ্রীদি বলছে তাহলে চলো নিচে গিয়ে ওগুলোকে ফোঁটা দিয়ে আসো, ওগুলোতে তো ফোঁটা দিতে হবে, ফোঁটা না দিলে তো ইনকমপ্লিট থাকবে। তো আমি তাড়াতাড়ি করে আবার সোনাদার কাছ থেকে সিঁদুর গুলেছে এক গাদা, তো ওই খাবলাখানিক সিঁদুর নিয়ে আবার নিচে গেছি। নিয়ে গিয়ে সেই তোমাদের গোপুদার স্কুটি, তারপর আমাদের বাড়ির যে গাড়িটা রয়েছে, তারপর হলো মানে যে ঘট ফটগুলো রয়েছে, কলা গাছ রয়েছে, সমস্তগুলোতে ফোঁটা টোটা লাগানোর জন্য নিচে নেমে এসেছি।
তো এখানে পাঁচটা পাঁচটা ফোঁটা লাগিয়ে দাও কলা গাছগুলোতে।
এবার হলো কলা গাছে আমাদের ফোঁটা লাগানো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
আজকেও পড়াশোনা করলি?
একটা পাতাতেই পাঁচটা পাঁচটা লাগাবো তো।
পাঁচটা না, এই যে গাছের এখানে
ও এখানে আমি এটা প্রথমবার করছি, আমার আইডিয়া নেই।
দেখ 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 আজকে কি আজকে কি পুজো, কিসের পুজো, কি পুজো বল, কি পুজো?
চল এবার এটাই যাই, শর্টে নিয়ে নে। কি আর শর্ট?
দিও। হ্যাঁ,
হ্যাঁ ওই দেখো এ টুনটুনি পাশে এসে বসে আছে।
এই বসে পড়। হ্যাঁ, এই যে নীল সাদা সবকিছু বজায় রাখা আছে।
আচ্ছা প্রিয়া বসে পড়, বসে পড়ে শর্টে নে।
সিঁদুরটা এত ঘন করে মানে গুলেছে সোমনাথ দা, মানে শাড়ি ফাড়িতে লেগে যাচ্ছে। তারপর আমি দেবশ্রীদিকে বললাম, দেবশ্রী তুমি দুটো একটা ফোঁটা দাও, দিয়ে আমি এখন ওপরের দিকে যাই। গিয়ে আমি কাজ যদি বসে থাকি তাহলে পুজো না করে সোমনাথ দা বসে থাকবে। গিয়ে তারপর হাতে হাতে আবার যেটুকু বাকি ছিল কাজকর্ম সেগুলো গুছিয়েছি, গুছিয়ে ঘরে এসেছি। দুধদালা কাকু দুধ দিতে এসেছে, দুধ টুধ নিয়ে আবার এই যেখানটা এসে বসেছি। বসতে বসতেই দেখি তোমাদের গোপুদা, পূজা, স্বর্ণদি সবাই একে একে আসে। তারপর আমি বললাম যারা যারা অঞ্জলি দেবে তাদের সবাইকে ডাকো, এখানে ডাকো। ডেকে এসে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিয়ে দিক, দিয়ে তারপর আবার গেটের সামনে এসেছি।
অনেকে গলায় মালা পরিয়ে দেখো।
এসে এখন
এই ফুল কে কিনে নিয়েছে এগুলো? রামদা কি রশিয়ার থেকে নিয়ে এসছে? বাহাত দিয়ে? এ কি কথা?
এই জুতো পরে
ঠিক আছে, জুতো খুলছে।
আরে তোমার ওই অফিসে তো কোথাও লাগালে না সিঁদুর টিঁদুর?
এই ওই ঘরে ওই অফিসে যা পুজো দিয়া
হ্যাঁ
হ্যাঁ,
ডিজি বোর্ড ডিজি বোর্ড।
দেখো ওই অফিসটা তো মেন দরকার।
ওই অফিসে পুজো।
দাঁড়াও আমি।
এটাকে একটু কালার করা দরকার ছিল।
ওনার নাকি পরিষ্কার করা, গণেশ নাকি রাখতে নেই দুয়ারে।
তাই না?
হ্যাঁ, আমি সব ভিডিওতে দেখছি গণেশ নাকি।
এটা কে লাগিয়েছে?
এটা যখন বাড়ি হয়েছিল তখনই লাগানো, তখন তো এত কিছু কেউ জানতো না, এখন নেটও ছিল না, লোকে জানবে যে দুয়ারে গণেশ লাগাতে নেই। গণেশ বলে না, কাউকে লাগাতে নেই দুয়ারে। ঠাকুর পুজোর জন্য যে মানুষ মালা কেনে না, ভাঙাচোরা গাড়ি চাবি দিয়ে রেখে দিলে মানে নেয় না কেউ, তাকে একটু মালা পরিয়েছে, তোমরা দেখো। মানে কি বলবে, অসুস্থ মেন্টালিটির মানুষ কোথায় থেকে এসেছে। এর গাড়ি দেখো কত ভালো, একটা মালা, এর চারটে মালা পরিয়েছে কোন খুশিতে এখানে দেখি কি তিনটে মালা, জবার মালা, গাজার মালা, রজনীগন্ধা।
দেখি।
আজকে কি হচ্ছে ভাঙাচোরা, কে পড়ায় এই কাজ, কে করে? এর ভিডিও না, ভিডিও শর্টে না, শর্টে না। প্রিয়া তাই আমাকে জিজ্ঞাসা করছে এখানে এক্সাম হয়?
এই তো
আমি বলছি, হ্যাঁ এখানে এক্সাম হয়, এখানে ওয়ান বাই ওয়ান লোকে বসে।
আসো, এই যে
চলো এইটা নামালে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দাও। দাঁড়া আমি একটু ওই যা আছে তাই দিয়ে করো।
সিঁদুর কই? সিঁদুর তো নেই। কি বলছিস বলছি?
নাও দেখি সরো, গোবিন্দ নামিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, পুজো হচ্ছে।
যা আছে তাই দিয়ে করো। জল পড়েছে।
এটা
তো এবার যাচ্ছি তোমাদের গোবুদার অফিস দেখাতে, যে কি অফিস, কি অফিস।
বলো।
এই হলো কম্পিউটার। লাইট জ্বালাতে হয়, একবার লাইট জ্বালানো মানে মনে হয় 3000 টাকা বিল ওঠা। মানে কয় লাখ বিল আসে কারেন্টের বিল? 1.5 লাখ, 2 লাখ, 1.5 লাখ।
এই 1.5 লাখ, হ্যাঁ 1.5 লাখ, 1 লাখ 20 30,
এটা একটা ফ্লোর দেখানো হচ্ছে, এরকম তিনটে রয়েছে আরো, তাই তিনটে না চারটে?
তিনটে।
তিনটে আছে। এই হলো সেই কম্পিউটার, মনে হয় 5টা কম্পিউটার।
এই ভেতরে এসো, ভেতরে।
ওর বাবা।
চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিল্পী বিশ্বকর্মা ওই নম।
নমস্তে।
শুভ দাস বরদে জাগতিস্তৎ প্রপন্নাং স্বামে ভুয়াত্ত দেবতা শ্বেতচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শিল্পী।
কেন?
আমি দেবো না।
ওপাশে গোবিন্দ
কিছু নেই, ওই তো আরেকজন আছে।
বালতি দেবে না?
আবার দেবে না বলছে, বিফোরে চলে গেছে।
বলো ওম শোভা স্বর্গবাস্তাং গত বিবাহ যৎসরে কুঞ্জরিকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
ঢুকে যাও, ঢুকে যাও। কি দেবে?
অঞ্জলি দিবে? চলে আসেন, দাঁড়ান।
এখানে হাতে জল দিয়ে দাও,
একটু সরে যা, সরে, আমি পায়ের উপর মাটি বানাবো, একটু যেতে পারো।
ও
হাতটা দিয়ে ফেলো।
বসার
শোনো শোনো,
কি নিয়ে এসছে? এটা কি বলো তো? কি মিষ্টি এটা?
ঠিক আছে, ঠিক আছে।
রসগোল্লা মিষ্টি।
এই নাও গোবিন্দ কলাটা করো।
আমি যাবো একটু।
যাবে একটু, যাও যাও। এই মুখে দেবে না পেন, বলটা মুখে চলে যাবে।
ভেতরে ঢুকে যাও।
যা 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 যা।
দাঁড়া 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 দাঁড়া, আগে কাকা যা। পা দিলি আগে প্রণাম কর, এটাতে প্রণাম কর, যেটাতে পা লাগলো আগে প্রণাম কর, আগে প্রণাম কর, এখন প্রণাম কর, এই যে এটাতে প্রণাম নম করো।
কর্নারটাই
এনে
জুতো বাইরে দে, বাইরে দে না।
এই তো
আর
এই এই
তাহলে বসতে পারবে সবাই।
মামা এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো
এনে
হ্যাঁ, কি করবে এটা?
আসো।
তিনটে ভাগ।
ফাইনালি পুজো টুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা একটু আগে পরে ভিডিও ক্লিপস যেতে পারে, কারণ আমার মন মানসিকতা কিছুই ভালো নেই। কারণ ভিডিও শুরুতে তোমাদেরকে সেই কথাটা বলিনি, লিটিল গোল্ডের গা জ্বরে পুড়ে যাচ্ছে। ইয়েস, পোড়া মানে বুঝেছো, এত পরিমাণে গা জ্বরে পুড়ে যাচ্ছে আমি বলতে পারবো না। সারাটা রাত কালকে আমি মেয়েকে আগলে নিয়ে শুয়েছিলাম, কারণ আজকে আমি পরদিন সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, তো আমার কোনো মনই নেই ভিডিওটা দেবো কি দেবো না, তাও ঠিক ছিল না। তারপর আমরা ভিডিওটা যখন রেকর্ড করাই রয়েছে ছেড়ে দিই। লিটিল গোল্ড এখন একটু ঘুমাচ্ছে, ওকে নিয়ে এক্ষুনি আমরা ডাক্তার দেখাতে যাবো। ঘড়িতে বাজছে এখন তোমাদের সকাল মনে হয় 10টা। তো চলো এখন আমি এই যে সবাইকে মানে ফল টলগুলো বিতরণ করে দিচ্ছি, দিয়ে এখন ওপরে যাবো। আজকে যেহেতু একাদশী করেছি তো আমার শরীর আর চলছে না, গলা থেকে আওয়াজও বেরোচ্ছে না, এত শরীরটা দুর্বল লাগছে কি বলবো। সকাল থেকে এক ফোঁটা জলও আমি খাইনি, যে নির্জলা উপোস থেকে বিশ্বকর্মা পুজোটা দিয়ে তারপর ফল টল খেয়ে উপোসটাকে আমি ভাঙবো। তো সবাইকে গুছিয়ে আমি এখন ওপরে চলে এসেছি।
ও তো রিসিভ করেছে কিন্তু কথা বলেনি কোনো।
শুনতে পাসনি না? এখন আবার কর, দেখ তাহলে মনে হয় খাচ্ছে, খাচ্ছে, তাহলে রান্না বান্না করছে, বল আসছে।
করছি, ধরছে না। রান্না বান্না ঠিক আজকে একাদশী মায়ের।
ও আজকে তো একাদশী, তোরা তো ফলই খাবি, তোরাদের তো করতে হবে না, তুই করিস না,
হ্যাঁ, মায়ের আজকে একাদশী না। আমি করি না। না,
হাত ধুতে হবে।
আমি চাল মাখা খেয়ে ফেলেছি না, আমি করি না।
ও আর সে ঠিক আছে, ছোট মানুষ না করলেও কোনো সমস্যা।
দিদি মা দিদা করে।
আজকে একাদশী পালন করছি না, কি করবো বলো, একদম সামনের উপর একাদশী পড়েছে, এত একটা ভালো দিনে না পালন করা, এত একটা ভালো দিনে পড়েছে না।
আমার দিদা, আমার মাও তাই বলছিল।
আর যখন সুযোগ রয়েছে ফলই, আমি এসে আবার তাড়াতাড়ি করে মাছ মাংস কেন রান্না করবো?
হ্যাঁ।
আর কেনা খাবার আমার বিশেষ একটা এখন বলছি না, হজম শক্তি ভীষণ কমে গেছে, আর পারি না খেতে। আচ্ছা না কেন বলে ওই যে বলে আমি কি বাড়িতে গিয়ে আবার রান্না করবো? ওখানেও খবর চলছে তাই।
না চলো আমি, হ্যাঁ এখন আমি লিটিল গোল্ডের খিচুড়িটা বানাচ্ছি, ওর খিচুড়িটা তো অন্তত বানাই।
ও ওখানে তো।
আর শরীর আর দিচ্ছে না, আমি বলছি এখন একটু বসি। সকালবেলা এক মগ জল খাই না প্রত্যেকদিন, সেই জলটা আজকে খেতে পারিনি, আর শরীরটা খারাপ লাগছে, এর জন্য ডিহাইড্রেশন হয়ে গেছে। একটা ORS নিয়ে আসতে হবে।
মামিকে আর বাড়ি যেতে দিইনি, বলেছি যেহেতু মেয়ের জ্বর জ্বর এসেছে তুমি তাহলে থাকো, তা তোমাদের গোপুদা তো নিরামিষ খাবে, নিরামিষ কী খাবে, বান্টিও নিরামিষ খাবে, মামিও একাদশী করেছে, তাহলে আমি সিদ্ধ ভাত বসাও, তাহলে ওরা ভাত টাত খাক, নিরামিষ খাক, বাইরের মাছ মাংস খাওয়ার থেকে তো আজকে দূরে রাখতে পারবো। তো এই বলে বসিয়েছি, বসিয়েই লিটিল করে সে নিজে নিজেই গিয়ে জানো না তো শুয়ে পড়েছে। আর আমি এখন একটু ভিডিও টিডিও দিচ্ছিলাম, এখানে তো কম্পিটিশান, কে আগে ভিডিও দেবে কে পরে ভিডিও দেবে। তো লিটিল গোল্ড দেখো দুয়ারে বসে আছে, বসে বসে চিপস খেতে খেতে নিজে নিজে এসেই দেখো শুয়ে পড়েছে। আমি এখন যাচ্ছি বিশ্বকর্মা পুজো হয়েছে যেখানে সেখানে সন্ধে লাগাতে। তো সন্ধেবেলায় যে মামির জন্য আর আমার জন্য ফল কেটে নিয়ে এসেছে, লিটিল গোল্ড মনে হয় একটু সুস্থ ফিল করছে, বসেছে, আবার বিগড়ে যাবে শরীরটা এখন।
বাজে ঘড়িতে এখন তোমাদের 11টা, এই জাস্ট মনে হয় তোমাদের গোপুদাই আসছে পা ঘষতে ঘষতে। হ্যাঁ হয়েছে বলতে বলতে সব নেই। বিস্কুট আর ওটা কি মিষ্টি? তো আমি এখন এক ওয়াশিং মেশিন জামা কাপড় জমা হয়ে গেছে, তোমাদের গোপুদা অনেক প্যান্ট ফ্যানগুলো, তো সেগুলোকে এখন ওয়াশিং মেশিন একটু কাচবো, কেচে একটু ফলটা কাটবো, কেটেই শুয়ে পড়বো, আর পাচ্ছি না। তোমাদের লিটিল গোল্ডের জ্বরে গা লিটারালি পুড়ে যাচ্ছে। ব্লগটা আমি এখানেই শেষ করছি, এখন ওকে নিয়ে গিয়ে শোয়াতে হবে। হোপফুলি ব্লগটা ভালো লেগেছে, কমেন্ট করো। আর কালকে দুপুর ঠিক 2টোর সময় দেখা হবে। Bye bye.